প্রিয় দর্শক, এই যে আমরা আছি একবারে জাফরগঞ্জ চর, যে মাঝখানে চরে মৌমাছির চাক হয়েছে।
যমুনা নদীর খোঁজা দিন আজকে খোঁজা দিলে বোঝা যাবে যে মধু আছে কি নাই।
তো এইখানে আছে আমার এই যে কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তারা পিওর মধু খাবে, ওই উদ্দেশ্যে মৌমাছির চাক কাটতে আইছে।
বয়ম নিয়েছি।
আচ্ছা রাজু ভাই, আপনার এই যে মৌমাছিটা দেখলেন, ঠিক আছে, তার কি মনে হয় মৌমাছি কি আছে?
মধু কি আছে?
মধু আছে?
এখন লাঠিটা খোঁচাটা দেখতে হবে আগে।
লাড়িটা খোঁজা দেখে তারপরে যদি মধু হয় কাটবেন না, তাছাড়া কাটবেন না।
হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গি পরে আছে কে? লুঙ্গি মাথা
আর এই যে আপনি নিউজটা কে আপনি দিচ্ছেন ওকে?
আমরা তো এরকম প্রফেশনাল না, আগে খোঁচাতে ট্রাই করতে হবে।
আমি তো নিউজটা দিছি, লুঙ্গি পেঁচায় রাখছি মানে দৌড়ানোর জন্য, কখন উইলা যাইব,
মানে
ঠিক
কখন কামড়াইবো,
তাই এই উইলা গেলে দৌড়াই
বিপদ সংকেত না, কান
এর জন্য
এই
বেঁধে নেই, কান
এই লুঙ্গিটা যেভাবে
লুঙ্গি,
বিপদ, কান বেঁধে নেই।
বান্ধা রাখছি, ঠিক আছে, দৌড়ামু, একটা দৌড় দেবো যাতে আর কেউ খুঁজা না পায়।
কিছুই নাই, কেন
লুঙ্গিতে কি কাজ হবে?
কাজ হইব না মানে যেটুক কাজে লাগে, কারণ সেফটি হিসাবে লুঙ্গি ছাড়া কিছু নাই।
তা আমিও তো চিন্তা করতেছি ভিডিওটা কে করবেন, আমার দর্শক বৃন্দ ভিডিওটা তো দেখতে আগ্রহী।
কিছুই নাই।
থাইকো থাইকো থাইকো, আগে খোঁচা দিই।
দেখা যাক কি হয়।
আগে সুতা দেবে একটু সরে সরে দেয় নাই,
খোঁজা দিলে সব উল দিল।
একবার দুই মাই দেবে
একবার দুমা দে দেখ, একবার দুমা দে। প্রিয় দর্শক দেখেন মৌমাছি,
না, আমি খোঁচাতে ট্রাই করি আগে।
মৌমাছির চাক কাটতে রয়েছি বুঝছি, এই যেটা কাট মৌমাছির চাক, এই এই আছে না মধু, দেখ আছে,
শালার ভাই খোঁচা দিতেছে,
ওটা মাথায় তো থাকবো মধু থাকবো, দেখ।
লুই না
এই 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 পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, গোয়া মারছে রে, তলি ধর তলি ধর, বয়ম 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 ধর
আছে আছে আছে
বয়ম গো বয়ম গো,
বয়মের ধর, বয়ম ধর,
আছে
হাই রে
বোটা পড়তেছে,
আছে না,
পড়ে গেল সব, পড়তেছে বুটা।
ওটা পড়তেছে, তলে আছে, উদার বালছে না
আছে নাই।
আগুন ধরা আগুন ধরা আগুন ধরা।
কটা কাঠি তেলে গাছ কাটি কটা।
ওটা কাঁচা কাঁচা গোটা কাটে পানি থবো টাইট করে, নাহলে কিন্তু ধাপ ধাপ করে পুড়িয়ে দিব। অত অত মধু তো সে স্বাদের মধু রয়েছে। হ্যাঁ, মধুর ঝাঁস আছে, জিবেই দিলাম বড় ঝাঁস।
বড়ই ফুলের মতো।
মনটা দুই দিন ধরে দুইটা বানায় হাতে করে ধরে রাখ, বিপদ সঙ্গে দেখলে চালাই দিবি।
মেয়ের জন্য একটু দিস.
যে ধরনের মারো ধন তো দেখবি খারাই না আসলে দেখি।
আমার আবার সন্দেহ করা
ফোন বান্ধেছি, গামছা আনছস না?
কে কানে কি করে?
গামছা আনস নাই?
না কানে কি করে?
কানে কামড় দিলে তো বিপদ।
ওই যে হইলি আমার এমনি দেখবো না বললা।
কেমনি হলো?
আমার বাতিজা এই যে বললার মৌমাছির ভয়ে কোথায় ফলাইছে দেখেন, এই যে রানা।
এই যে লাইটার রাখছি আর রাখছি, কাছে আসলেই জ্বালাই দেবো, কাছে আসলেই জ্বালামো।
তাই
জীবনে তো কখনো কাঠি নাই, আজকে এই প্রথম।
আর আছে ওরা দাঁত ধরে না পুরো আবার।
40 কেজি দেখছিস না?
এই যে মৌমাছির জন্য আগুন ধরানো হইলো। তোমার তো বেশি দেয় না রে,
দিবে না
জনা থামালে এমনি দমে
তোমার কম দেয় না। দেখা যাক, আমার বন্ধু নিয়ে গেছে ধোমা, দেখা যাক কি হয়। মোবাইল ফালাইতে দৌড় ধুমো আমি, আইলে আর কিছু করার নাই, মোবাইল ফালাইতে দৌড় দৌড় ধুমা তো না রে ইয়ে রাজু।
মোটা হইস না কি
এই তুমি কেমন হবো
ধুমা আরো লাগবো।
আর কথা কইস না, মতো মতো
রাজু?
এই যে ধরতেছি দেখ, ধরতেছ।
আর একটু উঁচা করা লাগতো রে, জায়গা দিয়ে নিচে
ধুমা না হওয়ার কারণ কি আমি বুঝলাম না।
মধু আছে রে।
ক্লিয়ার হইতেছেন ঠিক।
এই তো ভালো হয়েছে।
ঠিক আছে।
একটু দৌড় তো, এবারে ধরার আগে যাতা নিবেশ।
এটা হাতে নে।
ঠিক আছে।
দোয়ার দেয় কি দেখছিস না?
আওয়াজটা করে কি
ভয়ঙ্কর ডাক দেয়।
মেলাহানি জুড়ে বেখানি দিয়ে মধু। আমি তো বাসা দেখি না, খালি দিয়ে মধু।
না না, দেখানি যেটা ওই যে আমি গ্যাপ গ্যাপ দেখাস না, ওইখানে থেকে মধ্যে
হ্যাঁ ওইখানে, হ্যাঁ। আর ওইখানে যদি গু।
আর নিজের যেখানে আটকানে দেখাস না মুখ, ওখানে হলো বাচ্চা।
হুম হুম। কাম তো ছিল 2 মিনিট তো থাকে না। ফেস দিই। হ্যাঁ
না আগে না
বন্ধুর সাহস আছে,
বলার বলা পাইছে না,
না
না না
এনে আছে না,
না,
না নাই।
ভয় পাস না তুই, মন তো যা পড়ার পড়ছে। দৌড় দোয়া ভাই।
দূরের মন্ত্র পর
বাইসতে ফিরে গেলি
মাথায় অল্প একটু আছে রে।
হরাইনি, তারপরে ফের দেবো।
তুই মেয়ে তো হইতেছে না।
আমার নিচে করে ধরে বিটা।
হ্যাঁ।
ওই যে ওই সাইড না, পিছনের মধ্যে বাদ আছে।
বাস রেডি হয়েছে, আমার ইসে করে ধরবি।
আমি বয়ম ধরবো, একজন ইচ্ছা করবি, আমি ইচ্ছা করবো।
না, বয়ম ধরা লাগবো না।
বয়ম ধরা লাগবো।
আমরা লম্বা আছে বদলো।
হুম।
আয়, সমস্যা নাই, সমস্যা নাই, আইসা ফেস ধর,
কাট একটা, কাট দে, কাট দে।
ফেস ধর আইসা।
কোনটা কোনটা?
ওই মাথার
ওই যে উইসে হারি।
এটা নিয়ে না, এটা কাটি হয়, এটা কাটে তুই।
আমি না করলাম নাকি? আমার উইসে করতে লাগবো।
আরে
আগুন ধরিস না,
বাইস্তা বাইস্তা, সমস্যা নাই, আয় পাগল ডরাইছিস আমি আছি না, আমার দিলে দিলে তো কাটা দিব। বইম দে।
কারণ দেখো বাতিজা কত কষ্ট করে আমার বন্ধুরা মৌমাছি কাটতাছে, আপনারা দেখুন দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই দেখো
বিসমিল্লাহির রহমানির রাহিম।
আল্লাহ, বয়মের বাইরে দেন পড়ে না বাইসটা, এ হেরে ব্যাক করে গেল রে, দুষ্টু মারি রে।
পড়বি না তুমি।
আচ্ছা এটা খাম এখন। কুসুরা গুড়ে
কাপড় চোপড় মায়া লাইলাম না রে।
উঠতো নাকি?
কো
উঠতো না বই আমি।
হ্যাঁ, কাপড় চোপড় মায়া লাই।
বয়ম পড়ছে। আরো আছে, আরো আছে,
আরো আছে না?
আরো আছে, আরো আছে।
হ্যাঁ
কাপড় চোপড় মায়া লাইছি এ রে।
পড়ুক।
না
একটা ওই দেখা।
না, কত দেখি। আরো আছে, আরো আছে। বাস আয় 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 আয়, আয় করে ধর।
আরো আছে, আরো আছে, আরো
কোনটুক আটু ধর।
ওই উপরে ঠিক আছে। ওই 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 ওই
কোনটুক?
গ্যাস লাইটটা ধরে, গ্যাস লাইটের জন্য আরো বিহার ভাই এর মাহাই গেছে।
ওই উপরে টুক
আমার সাত মাস ধোয়া লাগবে, গোসল করা লাগবে।
তো দুইশো নেই,
শুনে
ধর, ডিসে করে ধর, ওটো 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 কাটি না পারলে খাইবে ওটু, না পারলে একদিন খেয়ে
I I I.
না না না,
যাবি।
থাক থাক, বলা নালটা রয়েছে, থাক।
বললা খেবে কে?
অল্প একটু ওইটুক থাক।
না আমরাই করি, আরে না আমরাই করি, ফোনে মেলা আছে
মেলা না, অল্প একটু,
ওই যে উপর অল্প আছে।
ওই যে উপরে ওনে হাফ কেজি বেরিয়ে ওই জায়গা।
অল্প একটু, ওই যে বের একটু ওটুক থাক। হেই।
মাদার।
খাই গেল, এই শোনো, ডাকনা নিয়ে খাই গে তো খাই দে। আবার সমান রে লুঙ্গি দুই পড়ছে 1 কেজি।
সারা বাঁচতে একটু খাইবে দে।